কেউ মুর্শিদাবাদে ঘাঁটি গেড়ে এদেশের ভোটার আধার কার্ড, পাসপোর্ট বানিয়ে অস্ত্র জোগাড় ও স্লিপার সেলের সদস্য বাড়ানোর কাজ চালিয়ে যাচ্ছিল। কেউ আবার তলে তলে চালাচ্ছিল জঙ্গি কার্যকলাপে ট্রেনিংয়ের কাজ। আব্বাস আলী, মিনারুল শেখ, সাদরাডি থেকে নূর ইসলাম। সূত্রের খবর, অপারেশন প্রঘাতে অসম পুলিশের জালে ধরা পড়া Bangladesh এর সন্ত্রাসবাদী সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের এই জঙ্গিদের কার্যকলাপ প্রসঙ্গে একের পর এক বিস্ফোরক তথ্য হাতে এসেছে বেঙ্গল এসটিএফ এর। আর তাতেই প্রমাদ গুনছেন রাজ্য পুলিশের গোয়েন্দারা। আনসারুল্লাহ বাংলা টিমের চার জঙ্গির আসল উদ্দেশ্য কি ছিল পশ্চিমবঙ্গকে জঙ্গিদের নিরাপদ রুটে পরিণত করা, নাকি বড়সড় নাশকতা ঘটানো? আব্বাস, মিনারুল, সাদরাডি, নূর ইসলামদের আসল পরিকল্পনার হদিশ পেতে এবার তাদের হেফাজতে নিল বেঙ্গল এসটিএফ। বৃহস্পতিবার ওই চার এবিটি জঙ্গিকে বহরমপুর সিজেএম কোর্টে তোলা হলে 14 দিনের এসটিএফ হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
আজকে চারজন পার্সন, নেমলি মিনারুল, সাদ, নূর ইসলাম, আব্বাস, এই চারজনকে বেঙ্গল এসটিএফ 28-এ সিজিএম কোর্টে প্রেয়ার দিয়েছিল প্রোডাকশন করার জন্য। তার বেসিসে আজকে তাদেরকে আমাদের এই কোর্টে সিজিএম কোর্টে প্রোডাকশন করা হয় এবং 14 দিনের পিসিপিআর করা হয়েছিল। লার্নেড কোর্ট 14 দিনের পিসি অ্যালাউ করেছেন এবং 20 দিনে তাদেরকে প্রোডাকশনের ডেট দেওয়া হয়েছে।
গত ডিসেম্বরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে প্রথমে আনসারুল্লাহ বাংলা টিমের দুই সদস্য মিনারুল শেখ ও আব্বাস আলীকে গ্রেপ্তার করেছিল অসম পুলিশ। তাদের জেরা করে এবিটির অসম মডিউলের অন্যতম মাথা সাপ শেখ ওরফে সাদ রাডি এবং নূর ইসলাম মণ্ডলের হদিশ মেলে। গোয়েন্দা সূত্রে খবর, এর মধ্যে পশ্চিমবঙ্গে অস্ত্র জোগাড় ও স্লিপার সেলের সদস্য বাড়ানোর কাজ করত সাদ রাডি। রাজমিস্ত্রির পেশার আড়ালে জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল নূর ইসলাম মণ্ডল। অন্যদিকে Bangladesh এ গিয়ে জঙ্গি কার্যকলাপে ট্রেনিং নিয়ে এসেছিল মিনারুল শেখ। আর হরিহরপাড়ায় অনুমোদনহীন মাদ্রাসা খুলে স্থানীয় যুবকদের মগজ ধোলাইয়ের কাজ চালিয়ে যেত আব্বাস আলী। প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে নিজেদের জাল কতদূর বিছিয়েছিল আনসারুল্লাহ বাংলা টিমের এই সদস্যরা? ধৃতদের জেরা করে এইসব প্রশ্নের উত্তর জানতে চায় রাজ্য পুলিশের এসটিএফ। রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda, Murshidabad.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।